দামে কম ভালো জিনিস, দামে কম ভালো জিনিস।
এই পমফ্লেটটা কত করে গো?
ওরা পমফ্রেট এইগুলো দেখুন 100 গ্রাম সাইজের পমফ্রেট আছে। ডায়মন্ডের কাঁচা মাছ, ডায়মন্ড আমাদের কাঁচা মাছ সব গায়ে আঁশ আছে এখনো।
দুটো দাও, দুটো দাও। ওটা ওটা
জিনিসটা আমি দিয়েছি তো।
দুটো দাও।
দুটো হয়ে যাবে 170 টাকা।
170। একটু এ করে দাও, কেটে দাও, কেটে দাও। বড় ইলিশটা কত নিচ্ছ? বড়টা এটা কত? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও রামদা,
এটা কত? 2
এগুলো কাঁচা মাছ, ডায়মন্ডের কাঁচা মাছ।
2000।
এই আছে 12,
এটা 12।
এই আছে 14। এগুলো কাঁচা মাছ, যে কোনো মাছ আর কান খুলে দেখে নেবে।
না, মাছটা ভালো, মাছ ভালো, দারুণ দারুণ মাছ।
এটা ডায়মন্ডের কাঁচা মাছ নাম্বার 1। এটা না 1300 টাকা ধরবো আমি,
দামটা বেশি, এটা 1000 হলে ভালো হতো।
1000 টাকা এই আছে, এই আছে 1000।
না না
ও তাহলে আপনি বোম্বে মাছের দাম বলছেন, আপনি যা দাম বলছেন বোম্বে মাছের,
বোম্বের মাছে বড় বড় মাছ, ডিম ভর্তি, এগুলো ডায়মন্ডের কাঁচা মাছ, খুব ভালো মাছ।
না, দামটা বড্ড বেশি হচ্ছে।
আপনি খেয়ে এসে বলে যেতে হবে,
আপনি না বললে হবে না তো।
আচ্ছা
1000 টাকা এই আছে, ধরো
আমরা খেয়ে এসে বলে যেতে হবে যে হ্যাঁ মাছ খেয়েছি একটা।
1000।
না
আমার কাছে মাছের গ্যারান্টি পাবেন। এই দোকানে ইলিশ মাছের গ্যারান্টি, ইলিশ মাছের দোকান। এই দোকানে খারাপ মাছ বিক্রি হয় না, তো বোম্বে টোম্বে এই দোকানে বিক্রি হয় না।
না না, বোম্বের মাছের টেস্ট নেই, বাজে মাছ,
ও তো 1 কিলো ওয়েটের মাছ 800 টাকা পেয়ে যাবে।
দাম কম কিন্তু মাছের টেস্ট নেই। খেয়েছি খেয়েছি।
আর কালো ইলিশ পেয়ে যাবে 1000 টাকা কিলো, বড় বড় কালো ইলিশ। এই মাল পাবে না, এত কাঁচা মাল কোনো সালা দিতে পারবে না। কাঁচা ইলিশ মাল সারা বারুইপুরের বুকে। ইলিশটা ভালো আছে, আমি বুক ঠুকে মাছ বেচি। ওই দোকানে ফটো লাগবে, ওই দোকানে।
বলুন। 1000, 14, এটা 12।
এ নাও, ওইটাই।
40 দাও।
পমফ্রেট মাছের লাভ নেই, 4 টাকা বাড়ছে। 1000, 12, ওটা 14, এটা 2, এই আছে 8, এটা 1000। মাছ দিচ্ছি খান।
এই ছোট ইলিশ কত? 400। ওই ধারেরটা, ওই ধারেরটা। আর এইটা, এইটা, এইটা 400, 400।
400 টাকাটা দেবো?
না না, ওটা 400 করে দে, ওটা 400 কর, 500 দে। একটু ভালো ভালো দেখে।